প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরেকবার স্বাগত জানাই। তোমরা ইতিমধ্যে সকলেই জানো হয়তো যে সুপ্রিম কোর্টের একটা রায় আমাকে খুবই হতাশ করেছে। আমি ঠিক জানি না তোমাদের কীরকম লেগেছে, তোমাদেরও এটা খারাপ লাগারই একটা বিষয়। তোমরা ইতিমধ্যে জেনে গেছো, তবুও আমি কথাটা বলছি। আজকে 28 তারিখ, যে রায়টা সুপ্রিম কোর্ট দিয়েছে, বলছে Ssc কে বলছে যে 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। একটা কীরকম সেই ছেলে মানুষই কথাবার্তা নয়, সেরকম লাগছে। তাহলে যদি অযোগ্যদের তালিকা থেকেই থাকে, তাহলে সুপ্রিম কোর্ট কেন তাহলে প্যানেল বাতিল করার রায়টা দিয়েছে? এর মধ্যে যুক্তি কোথায়? এবার সরকার কি সত্যিই চাইবে যে অযোগ্যদের তালিকা প্রকাশ করে আবার একটা সংঘর্ষ বা আবার একটা আন্দোলন উস্কানি দিতে? আমার তো মনে হয় না। তোমাদের মতামত অবশ্যই জানাও, সেই নিয়ে আমি আবার কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে মূলত বলবো সেটা হচ্ছে Ssc SLST পরীক্ষা যত এগিয়ে আসছে তত কিন্তু যে পড়াগুলো সব গুলিয়ে যাচ্ছে, কিচ্ছু মনে থাকছে না, সব ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে, তাই তো? এরকম অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। এর কিছু কারণ আমি যেগুলো পর্যবেক্ষণ করেছি সেইগুলোই তোমাদের সামনে তুলে ধরছি এবং তার প্রতিকারও আমি কয়েকটা বলবো। প্রথম কারণ হিসাবে যেটা মূল কারণ একটা, বেশি বেশি করে পড়া। কেউ বলছে ওইটা পড়বে, কেউ বলছে সেইটা পড়বে, আবার ওখানে বলছে ওইটা পড়বে। বিভিন্ন জনের বিভিন্ন মত নিয়ে তুমি পড়াশোনাটা হয়তো শুরু করেছো, এইটা একটু পড়ছো, ওইটা একটু পড়ছো, আলটিমেট কিছুই মনে থাকছে না। এইটা একটা কারণ হতে পারে। আবার কখনো কখনো ভাবছো যে এগুলো হয়তো পড়বে, আমি পারছি না, কি হবে, হায় হায়, এরকম একটা ব্যাপার। আবার দেখো, বন্ধুবান্ধব তোমাদের অবশ্যই আছে এবং তারা খুবই ভালো, সবাই যে ভালো তা নয়। বন্ধুবান্ধব এবং বেশ কিছু ইউটিউব চ্যানেল, আমি কাউকে আঘাত দিয়ে বলছি না, সেইগুলোতে তোমরা বিভ্রান্ত হয়ে যাচ্ছ। কীরকম? কেউ বলছে এই 60টি কোশ্চেনের মধ্যে 50টা কমন আসবেই, কেউ বলছে এই 100টার মধ্যে 60টি আসবেই। এই যে কথাগুলো মানে যে বলছে, যেভাবে প্রতিষ্ঠিত করছে কথাগুলো, বিভিন্ন চ্যানেল করছে, তো এইগুলো দেখে তোমরা সেই চ্যানেলগুলোর প্রতি বেশি আকৃষ্ট হয়ে যাচ্ছ এবং ওই সব এগুলো তুমি পড়ছো, প্রশ্নপত্রগুলো পড়ে নিচ্ছ।
ওগুলো উপরে উপরে তোমার করা হচ্ছে। কর্মধারয় সমাস কি এই এই এই, দ্বিগু সমাস কি এই, তো এইরকমভাবে তোমরা পড়ে যাচ্ছ। আলটিমেট যে বেসিক যে ভিতটা সেইটা কিন্তু গঠন হচ্ছে না। সমাসের যদি তোমার ভিতটা গঠন থাকে তুমি তাহলে যে কোনো সমাস করতে পারবে। তার মানে এই নয় যে এই সমাসটাই পড়বে, এই সমাসটা, এই কর্মধারয় সমাস পড়বে, তৎপুরুষ সমাস পড়বে, তৎপুরুষ সমাসের এই এই পড়বে বা দ্বিগু সমাস পড়বে, এইগুলো কিন্তু ঠিক নয়। তোমরা সমাসটাকে তৈরি করে রাখো, তার মধ্যে কিছু ইম্পর্টেন্ট সমাস আছে সেইগুলো একটু তোমরা হাইলাইট করে রাখবে। তো এইরকম চ্যানেল এবং বন্ধুবান্ধব যে এই এটা পড়েছিস, এইটা যদি না পড়িস তাহলে কিন্তু আর হলো না, আরে এইটা খুব গুরুত্বপূর্ণ, এটা আসবে, অনেকেই বলছে এটা আসবে। ব্যাস, তুমি যেই পড়াটা পড়ছিলে সেইটাকে ছেড়ে দিয়ে তুমি একটা অন্য পড়া আবার শুরু করে দিলে, তার কথা শুনে। আবার ওই চ্যানেলের যে সমস্ত প্রশ্নপত্রগুলো তোমার সামনে তুলে ধরছে সেইগুলোও করছে। প্রশ্নপত্র চ্যানেলে তোমরা অবশ্যই দেখবে, দেখা প্রয়োজন। কেন না তুমি কতটা তৈরি হতে পেরেছো সেইটার জন্য তুমি প্রশ্নপত্রগুলো অবশ্যই দেখবে। মক টেস্ট বলো, 60টা, 100টা, 200টা, 300টা কেন, হাজার হাজার তুমি কোশ্চেন কিন্তু তৈরি করে রাখো নিজের মধ্যে। যে কোনো ধরনের যেখান থেকেই কোশ্চেন আসুক সেটা যেন তুমি করতে পারো। অতএব ওই জন্য তোমার মনে বিভ্রান্তি হচ্ছে, পড়া গুলিয়ে যাচ্ছে, মনে থাকছে না কিছু। আরেকটা কি, নার্ভাস। এটা একটা কমন ব্যাপার, অনেকের ক্ষেত্রে হয়। পরীক্ষা যত এগিয়ে আসে মনের মধ্যে একটা নার্ভাসনেস কাজ করে যে হায় হায় কী হবে না হবে, পারবো তো করতে, মানে এই যে ভয় ভীতি একটা মনের মধ্যে কিন্তু আলাদা রকমভাবে প্যানিক তৈরি করে, যেগুলো থেকে তুমি তোমার যে আসল যে মূল লক্ষ্যটা, সেই লক্ষ্যটা থেকে তুমি কিন্তু বিচ্যুত হয়ে যাচ্ছ। এটা কিন্তু খুব কাজ করে। তো এইটা নিয়েও আমি কথা বলবো। আর একটা কি, জীবনের দায়িত্ব আর কর্তব্য। সবসময় মনের মধ্যে একটা সংশয় জাগছে যে এটাই পারবো তো, এটা আমি করতে না পারলে পারে কিন্তু আমি আমার বাবা মার প্রতি বা আমার পরিবারের প্রতি কিন্তু সঠিক দায়িত্ব বা কর্তব্য পালন করতে পারবো না। এই যে মনের মধ্যে যে ভীতি, ভীতির যে সঞ্চার হচ্ছে, সেটা কোনো না কোনো সময় একবার হয়তো ভাবছো, আর ভাবছো বলেই পড়াশোনা তোমার ক্ষতি হচ্ছে এবং যেটা পড়ছো সেটা আর মাথায় থাকছে না। আরেকটা কি লাস্ট, হারানোর ভয়। হারানোর ভয় কি? হারানোর ভয় যে তুমি চাকরিটা পাবে না, না পেলে কি হবে, চাকরিটা তুমি যদি না পাও তাহলে সেই পরিণামটা ভেবে তুমি ভয় পাচ্ছ, সেই ভয়টা থেকে তোমার পড়াশোনার ক্ষতি হচ্ছে। তো এই রকম নানা ধরনের কারণ আছে, সবার ক্ষেত্রে সমান নয়। তো আমি কয়েকটা কারণ এগুলো আমি খুব পর্যবেক্ষণ করেই বললাম। তো কি করবে তোমরা? প্রথমে যেটা করবে, হয়তো তোমাদের অনেকটা খুব সামান্য ব্যাপার মনে হতে পারে, ডিপ ব্রেথিং করবে। ডিপ ব্রেথিং হচ্ছে বসবে, সোজা হয়ে বসবে, পদ্মাসনেই বসো বা যেরকমভাবে সোজা হয়ে বাবু হয়ে বসবে, একটা ঘরেতে একাকী থাকবে, চুপচাপ চোখটা বুজবে আর হাত দুটো এরকম লক করে দেবে, লক করে কোলের কাছে রাখবে। সোজা হয়ে বসে গভীর একটা প্রশ্বাস নেবে, প্রশ্বাসটা নিয়ে আটকে রাখবে, আটকে রাখবে, ওটা হচ্ছে ব্রেনের মধ্যে আটকে রাখা হবে। 1 second, 2 second, 3 second, 4 second, 5 second পর আস্তে আস্তে ছাড়বে। এইটা তুমি 10 থেকে 12 বার করবে। এটাকে বলা হচ্ছে ডিপ ব্রেথিং। ডিপ ব্রেথিং এটা হচ্ছে মাইন্ড ফ্রেশ হয়। এতে মাইন্ড ফ্রেশ থাকলে পারে তোমার যে কোনো কাজের প্রতি এনার্জি একটা বাড়বে, সেই তুমি যে কোনো কাজই করো না কেন। এটা খুব সামান্য ব্যাপার, কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো একটু বড় করে দেয়া আছে, সেগুলো তুমি যে মেন লাইনগুলো সেগুলো একটা হাইলাইট এরকম কলম কিনবে, হাইলাইট করে রাখবে। একটা লাইন টানলে দেখবে হাইলাইট হয়ে যাচ্ছে। সেই হাইলাইট গুরুত্বপূর্ণ জিনিসগুলোই তুমি শুধু মাথার মধ্যে ঢুকিয়ে রাখবে বা পড়ে রাখবে। এরকম অনেক বিষয় আছে যেগুলোর একটু উত্তর ভাস্ট, খুব বড়, সেইগুলো একদম ব্রিফলি খুব শর্টকাটে মনে রাখার মতো 2 থেকে 1 লাইনের মধ্যে তোমরা সেটাকে হাইলাইট করে মনে রাখবে গুরুত্বপূর্ণ বিষয়গুলো। বেশি হিজিবিজি পড়তে যাবে না, বেশি হিজিবিজি পড়তে যাবে না, কারো প্ররোচনায় পা দেবে না, তুমি তোমার মতো করে নিজেকে তৈরি করো। আচ্ছা, তার আগে বলি আরেকটা হচ্ছে প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যালের অভাব। অর্থাৎ তুমি যে পড়াটা পড়ছো সেটা তোমার মনে থাকছে না, তুমি সেটা প্র্যাকটিস করছো না বলে। এবার তুমি ভাববে যে প্র্যাকটিস কীভাবে কি করব, এটা কি অঙ্ক যে প্র্যাকটিস করব? দেখো, অঙ্ক না হলেও প্র্যাকটিস করার একটা জায়গা তৈরি করতে হবে তোমাকে। সেইটার মূল জায়গা হলো গ্রুপ স্টাডিং। গ্রুপ স্টাডিং, এই গ্রুপ স্টাডি যদি তুমি করো, অর্থাৎ 3 জন, 4 জন, 5 জন, 6 জন বা 2 জন এরকম বন্ধু মিলে ওই একই বিষয়ের ওপর তোমরা যদি আলোচনা করো, সেই আলোচনার মারফত একটা বিষয়ের যেখানে তোমার ঘাটতি ছিল অন্য একটা বন্ধু সে তার বক্তব্যের মধ্যে বলবে, সেটা তোমার পূরণ হয়ে যাবে, এবং তার যে ঘাটতিটা ছিল সেটা তোমার বলার মাধ্যমে তার পূরণ হয়ে যাবে। এইভাবে গ্রুপ স্টাডি করলে পারে তোমাদের বিষয়গুলো আরও ক্লিয়ার হবে এবং ক্লিন হবে, এবং এই বিষয়গুলো কিন্তু তোমাদের মনের মধ্যে কিন্তু গেঁথে যাবে। এইটা কিন্তু খুব একটা বিরাট ইম্পর্টেন্ট একটা বিষয়। আর তোমার বাড়িতে যদি কোনো 9 বা 10 এইরকম ধরনের কোনো ছেলে বা মেয়ে থাকে বা স্টুডেন্ট থাকে, তোমরা যদি টিউশন করো, তাহলে সেইখানে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করো এবং পড়াও, তাহলে তোমার মধ্যেও তৈরি হবে আর তাদেরকেও দেয়া হবে। তাহলে এই জিনিসগুলো করলে কিন্তু তোমার মধ্যে সেই ডেপথনেসটা বাড়বে, সেই জিনিসটার প্রতি আত্মবিশ্বাসটা বাড়বে। এবার দেখো, তুমি ভাবো তোমরা কেন হতাশ হবে কেন? এত ঘটনা, এত মানে নানা রকম বিশৃঙ্খলা, আন্দোলন, এর মাঝখানেও যখন তোমাদের পরীক্ষাটা হতে চলেছে, তোমরা শুধু সেইটাতে ফোকাস রাখো। তোমরা যে নার্ভাস হচ্ছ, তোমরা যে ভয় পাচ্ছ, এগুলো সবই মাইন্ডের ব্যাপার, মনের ব্যাপার। মনের মধ্যে ভীতি সঞ্চার হচ্ছে, যে কারণগুলো বললাম। আর একটা কথা মাথায় ঢুকিয়ে নাও, তুমি ভাবো পাখি যে গাছের ডালে বসে থাকে, সে কি ওই গাছ থেকে পড়ে যাওয়ার ভয় করে যে গাছ থেকে পড়ে আমি মরে যাব? পাখি কি ভাবে কোনো দিনও? ভাবে না। কেন বলো তো? কারণ তার মধ্যে সেই বিশ্বাসটা আছে যে আর যাই হোক আমি কিন্তু গাছ থেকে পড়ে অন্তত মরব না, কারণ সে উড়তে জানে। এই আত্মবিশ্বাসটা পাখির আছে যে সে উড়তে জানে, সেই জন্যই সে গাছ থেকে পড়ে মরবে না। তোমার মধ্যে সেই আত্মবিশ্বাসটা নিয়ে এসো যে এই পরীক্ষা না হলেও তুমি অন্য কোনো যে কোনো ডিপার্টমেন্টে যেন সফল হতে পারো, সেই আত্মবিশ্বাসটা নিয়ে এসো মনের মধ্যে। কোনো ব্যাপার নয়, পরীক্ষা আসবে, পরীক্ষা যাবে, জীবনের উত্থান পতন সব কিছু আছে, সব কিছুকে কাটিয়ে যে সামনের দিকে যেতে পারবে সেই কিন্তু জয়ী হবে। সবসময় মনকে বোঝাও, মনের সাথে বোঝাপড়া করো। একটা ক্লাস 8-এর বাংলা বইতে প্রথমেই একটা কবিতা আছে বোঝাপড়া, রবীন্দ্রনাথ ঠাকুরের, খুব সুন্দর। ওই কবিতাটা তুমি পড়বে, তোমার মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। অনেক রকম শিক্ষা তুমি ওখান থেকে পাবে, অনেক রকম ইন্সপিরেশান পাবে, উৎসাহ পাবে। তো এই রকম ধরনের তোমরা রিলেটেড কবিতা, গল্প পড়তে পারো, যেগুলো তোমাকে উৎসাহিত করবে। তাহলে দেখবে যে মনটা অনেকটা মজবুত হবে এবং তোমার যে কাজ সেটা তুমি ঠিকঠাকভাবে করতে পারবে। চলো আজকে আজে বাজে চিন্তা বাদ দাও আর লক্ষ্যে এগিয়ে যাও, জয় তোমার হবে। Thank you, ভালো থেকো সবাই, জীবনে সফল হও।